বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি বালুরখাদ মোড় নামকরণ কেন করা হয়েছে সেই ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, এইখানে তো আমি কোনো রকম বালু দেখতে পারছি না, কিন্তু এই জায়গার নাম বালুর খাদ। যেহেতু এটা ব্যতিক্রমী একটা নাম, তাই আমাদের আজকের এই ভিডিও বানানো। তো এই বিষয়ে আপনার থেকে জানবো। প্রথমে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাম জগন্নাথপুর, balurkhad more, Joynogor, Ishwardi, পাবনা।
তাহলে আপনার বাড়ি এই বালুরখাদ মোড় এখানেই?
জি, এখানেই আমি, এই যে পিছনের এই দোকান আমার।
তো আপনি, অর্থাৎ আপনার এই দোকান হচ্ছে আপনার।
জি জি জি।
তো এখন আমাদের একটু বলেন যে এখানে বালু এখন আমরা কেউ দেখতে পারতেছি না, কিন্তু বালুর খাদ এই নামকরণ কেন করা হলো?
আসলে এখানে অনেকদিন আগে আমার পিছনে যেটা দেখছেন, এখানে একটা বালুর খাদ ছিল, আর এখানে একটা দোকান ছিল আমজাদ ভাইয়ের চায়ের দোকান।
ওই দোকানটা কি প্রথম?
জি, এটাই প্রথম দোকান, এখনও আছে, এখন ওই পাশে আছে।
অর্থাৎ এখানে কি বালু বিক্রি হতো তখন?
হ্যাঁ, অনেক দিন আগে, তাও হয়তো আমার জন্মের আগে এখানে বিক্রি করা।
এখান থেকে বালু বিক্রি করা হতো।
জি
ও, তার মানে আগে বালু বিক্রি করা হতো।
জি জি, বালু বিক্রি করা হতো।
বালুর খাদ নামে পরিচিত ছিল আগে থেকে নাকি?
হ্যাঁ, বালুর খাদ নামে পরিচিত। এখনো সাথে হয়তো ওই পাশে শাখা আছে বালুর খাদের,
ও,
35 বছর আগের কথা।
অনেকগুলো আছে, একটুখানি আছে এখনো বালুর খাদ বিল্ডিং এর পাশে।
তারপরে ওই লোক এখানে দোকান দিল, তারপর আস্তে আস্তে দোকান কি প্রসারিত হলে এই দোকান পরে আস্তে আস্তে হয়েছে।
হ্যাঁ, এখানে আস্তে আস্তে আমার যে মমতাজ মামার দোকান, তারপর ওই সাইডটা পুরাটা হওয়ার পরে এই বিল্ডিং হওয়ার পরে এই বিল্ডিং এ আছে 16-18টা দোকান।
দোকানওয়ালা ওই চা দোকানটা ভাঙি চলে গেল।
মানে এখানে প্রথম যে দোকান ছিল সে
হ্যাঁ, ওইটাও আছে এ পাশে, একটু পাশে।
হ্যাঁ, ভাঙি চলে গেল।
পাশে আছে।
জি, এখনো পাশে আমজাদ ভাইয়ের।
তার মানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এখানে বালু বিক্রি করা হতো এক সময়,
জি, বালু বিক্রি করা হয়তো
এই সময় বালু খাদ পরিচিত।
তো এখানে পরবর্তীতে দোকান হওয়ার পরে এইটার নামকরণ,
আস্তে আস্তে মার্কেট হয়ে যায়, balurkhad more হলো জগন্নাথপুর balurkhad মোড়।
অর্থাৎ ওই আগের নামটাই।
হ্যাঁ, আগের নামটাই থেকে গেল জগন্নাথপুর balurkhad মোড়। সবাই চেনে জগন্নাথপুর বালুরখাদ মোড়ের নাম বললে।
আচ্ছা, এখানে মানে দোকান সংখ্যা কতগুলো আছে মোটামুটি এখন বর্তমানে?
50-55টা মতো আছে দোকান, মুদিখানার দোকান, মুদিখানা, গরুর খাবার সব কিছুই আছে।
আপনার এটা কিসের দোকান? আপনার এটা মুদিখানা। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এই জায়গার নাম বালুর খাদ, তো এই বিষয়ে আপনার সাথে একটু কথা বলবো। আপনার পরিচয়টা একটু বলেন।
জি, আমার পরিচয় হলে আমার নাম সাদত শেখ, জগন্নাথপুর গ্রাম, এই বালুরখাদের এখানেই।
আপনার বাড়ি হচ্ছে এই বালুর খাদ এইখানে। তো এই বালুর খাদ নামকরণ কেন করা হয়েছে আপনার জানা মতে একটু যদি আমাদের বলতেন।
এই বালুরখাদ নামকরণ হলে আমার বাবা আর আমার মেজো চাচা কাশেম, এরা বালু কাটতো এখানে। বালু কাটতে পারে এটি সলিমপুর ইউনিয়নের মাঝখানে।
এই বালু কাটতে কাটতে বালুর খাদ নাম করা হয়ে গেল এই বালুর খাদ, বুঝছেন?
তো এখানে যে প্রথমে একজনের দোকান ছিল, চায়ের দোকান শুনলাম,
সেই চায়ের দোকান, তার নাম ছিল আমজাদ, আমজাদ চায়ের দোকান, ওই প্রথমেই একটা দোকান ছিল।
আমজাদ।
তারপরে আস্তে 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 এইগুলা দোকান সব হইলো, এই মার্কেট হলো। হ্যাঁ, বিক্রি হইতাম, আমরাই বিক্রি করতাম।
বালু এখানে বিক্রি হতো। তারপরে এখানে প্রথম দোকান দেয়, ওনার নাম হচ্ছে আমজাদ চায়ের দোকান।
আমজাদ, আমজাদ চায়ের দোকান।
আমজাদ, আমরা ভিডিও করলাম তো।
হ্যাঁ, তারপরে আমার ছোট ভাই এক দুল একটা দিবার দেয়,
তারপরে আমার ওষুধের দোকান হয়, আমার ওষুধের দোকান হয়,
তারপরে আপনার ওষুধের দোকান হয়।
তারপরে
তো এইভাবে আস্তে আস্তে এখানে দোকান বাড়তে থাকে।
দোকানপাট
দোকান বাড়তে থাকে।
তো এখানে এমন কোনো দোকান আছে যেই দোকান মানে আপনাদের চাহিদা আছে কিন্তু সেই দোকান নাই?
হয়ে গেছে।
এই বালুরঘাটে কি এরকম দোকান আছে যেটা নাই?
না, তা তো
আমার এখানে ধরেন হলে গা চাহিদা ফ্রিজ টিভির দোকান নাই, এক ইলেকট্রিক দোকান নাই, মোটামুটি
মানে ইলেকট্রনিক্স দোকান এখানে নাই, তাছাড়া মোটামুটি সব দোকান আছে।
সবই আছে।
এখানে কি তরি তরকারি পাওয়া যায়?
সবই আছে।
হ্যাঁ,
মাছ মাংস ওই যে দেখতেছেন, ওই যে মাংস,
মাংস পাওয়া যাচ্ছে? তাহলে মাছ কখন পাওয়া যায় এখানে?
সবই পাওয়া যায়।
মাছ সকালবেলা
মাছ সকালে পাওয়া যাবে,
তার মানে এই বালুরখাদ মোড়ে মোটামুটি ইলেকট্রনিক্সের দোকান ছাড়া সব দোকানই আছে।
সব দোকানে আছে।
সবই আছে।
তাহলে বাজার করায় এখন কোনো সমস্যা হয় না।
না, এখন সমস্যা নাই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।